কটিয়াদী পৌর বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় পৌর সদরের স্বপ্নকুঞ্জ কমিউনিটি সেন্টারে এই আয়োজন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাদন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাজেদুর রহমান সজল। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট জালাল উদ্দিন। উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য গোলাম ফারুক চাষী। বিশেষ বক্তা ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি মিজানুর রহমান স্বপন। এছাড়া উপস্থিত ছিলেন পাকুন্দিয়া পৌর বিএনপির সভাপতি এস এম মিনহাজউদ্দিন, মনিটরিং কমিটির সদস্য অ্যাডভোকেট মাজহারুল ইসলাম, শিয়াবুদ্দিন ফরহাদ, অ্যাডভোকেট ফাইজুল কবির মবিন, উবায়েদুল্লাহ, সাইফুল ইসলাম জাইদুল সহ উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ। প্রধান অতিথি অ্যাডভোকেট জালাল উদ্দিন বলেন, আওয়ামী লীগ বা তাদের ঘনিষ্ঠ কেউ যেন বিএনপির সদস্য না হতে পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রকৃত ত্যাগীদেরই মূল্যায়ন করতে হবে।
অনেকেই মনোনয়ন প্রত্যাশী, যারা পাঁচই আগস্টের আগের বিএনপি করছে তারাও প্রত্যাশী, যারা পাঁচই আগস্টের পরে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে দেশে আয়া মাঠে মাঠে নামে চাষবাস করার চিন্তা ভাবনা করতে তারাও নমিনেশন চায়। দোষের কিছু নাই। যারা দিবেন কেন্দ্রের যে মূল্যায়ন আছে, কেন্দ্র যেভাবে বলতেছে যে বিগত সময়ে মাঠের পারফরমেন্স দেখে মূল্যায়ন করা হবে, এইটা যদি সঠিক থাকে তাইলে সঠিক লোকজন এটা পাবে, নিশ্চয় এটা কোনো সন্দেহের কারণ নেই। আমার আমার বা আমার সাথে যারা আমার সহযোদ্ধাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর বিএনপির নমিনেশন দিলে ওই দল করবাম, না দিলেও এই দলই করবাম, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। মানুষের পাশে থেকে মানুষের সেবা দেওয়ার জন্য, এই দেশের এই এলাকার এই নির্বাচনী এলাকার উন্নয়নের করার জন্য যত প্রকার কাজ কাজ আছে, যত রকম পরিশ্রম আছে, সবটাই আমরা করে যাবো। ইনশাআল্লাহ।